টল আর ফুলিকা, হ্যাঁ বুঝতেই পারছো কাদের কথা বলছি। তাদের মধ্যে এখন বিচ্ছেদ বিচ্ছেদ হয়েছে। তাদের কমেন্ট বক্সে একেবারে কাতারে কাতারে মানুষে কমেন্টস করছে যে এই ফুলিকাকে কেন দেখা যাচ্ছে না, ফুলিকার কি হয়েছে এবং ফুলিকার সাথে এই টুট্টলের কি হয়েছে, তার জন্য ফুলিকা আর তাদের ক্যামেরার সামনে আসছে না, ইভেন বাপের বাড়ি থেকেও আসছে না। তো সমস্তটাই বলবো, তোমরা শুনে অবাক হয়ে যাবে যে তাদের মধ্যে এমন রিলেশন সৃষ্টি হয়েছে যে সেটা ডিভোর্সের পথে যেতে বসেছে। সেটা কি তোমরা জানো? চলো ভিডিওটা পুরো দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। ভিডিওর প্রথমে যে দুজনের নাম দিলাম, হয়তো তোমাদের অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে, আবার অনেকেই ইজিলি ভুলে বুঝে গেছো। আসলে কি বলতো, এদের নিয়ে ভিডিও করলে এবং সত্যি কথাগুলো যখন মানুষের সামনে তুলে ধরি না, তখন এদের গায়ে ফোসকা পড়ে যায়। ফোসকা, হ্যাঁ, অত বড় বড় চ্যানেলের গায়েও ফোসকা পড়ে। হুম, তো তার জন্যই তারা কি করে, স্ট্রাইকের ভয় দেখায়, স্ট্রাইকের ভয় না, ডাইরেক্ট স্ট্রাইক দিয়ে দেয়। তো এখন বুঝতেই পারছো, নিজের চ্যানেলকে সেফ রাখার জন্য তাদের নাম নেওয়া যাবে না, তাই ফুলিকা আর হচ্ছে টুট্টল, কারণ টুট্টল দিলাম, মুখে যা তোতলামি ভাষা, মানে অর্ধেক বা কথা বলে তো বোঝাই যায় না, সেটা তাদের কমেন্ট বক্স দেখলেই বোঝা যায় যে হাজার হাজার মানুষ কেমন জুতোর বাড়িটা দেয়। তো বাই the way একটা কথা বলি, তাদের আবার তার আবার গুণধর বোন আছে, হুম, ধামড়ি মার্কা বোন, যেটা বিয়ের উপযুক্ত হয়ে গেছে। তো সেটা আবার মেকআপ মামুনি, এই ময়দা মামুনি আমি নাম দিয়েছিলাম। যাই হোক, সিমলা, সিমলা, হ্যাঁ হ্যাঁ, একটা জায়গার নাম অনুসারে সিমলা। তো আর হচ্ছে নাটাসুর, বুঝতেই পারছো কার নাম বলছি, হ্যাঁ। তো তাদেরই তাদেরই এই নাটাসুরের শালার বউ, তার কথা বললাম। আর এই যে সিমলা, সিমলার ননদ, হ্যাঁ সরি সিমলার বৌদি, হুম, এর কথাই বলছি যে একে আর দেখা যাচ্ছে না। তো মানুষের কৌতূহল বেশি, আর কাতারে কাতারে মানুষ এর জন্যই কমেন্টস করছে। ও এবার বলি যে আসলে কি জানো তো, যেই বাড়িতে এরকম একটা মানে কি বলতো নাটকবাজ এবং ঢঙি একটা ননদ থাকে, সেই বাড়িতে কেউই টিকতে পারবে না। আজকে দাদা বোনের এমন মিল, যেখানে একটা অন্য বাড়ির মেয়েকে নিয়ে এসে তাকে শুধু গাধার মতন খাটুনি করে দিয়ে যাচ্ছে, আর তার উপর যখন তখন প্র্যাঙ্ক করে প্র্যাঙ্ক করা হচ্ছে। আজকে তোমরা দেখবে দু মাস আগে একটা প্র্যাঙ্ক হয়েছিল, দু মাস কি এক মাস আগে একটা প্র্যাঙ্ক হয়েছিল, যেই প্র্যাঙ্কে এই কি বলবো ফুলিকা তার বাপের বাড়ি যাবে এবং সেখানে সে একটা সুন্দর শাড়ি পরেছে, শাড়ি পরতে পারে না এবং তার শখ হয়েছে শাড়ি পরার, তো গরমের মধ্যেও সে শাড়ি পরেছে, এত সুন্দর করে সেজেছে। সাজার পরও তখন যখন সে বেরোবে, তার বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরোবে, সেই মুহূর্তে তাই এই যে কি বলবো টুট্টল, তো তার গায়ে এক বালতি জল ঢেলে দিয়েছে। তার বোনের সাথে তার বোনের সাথে এটা কিন্তু পুরোপুরি ভাবে দুজনে পরিকল্পনা করে কিন্তু এই জিনিসটা করেছে। আর ক্যামেরা কে ধরেছে? এই দরজাল, এই নাটকবাজ, নটাঙ্কিবাজ, এই ননদ। এই ননদ করে দিয়েছে। আবার বলছে আমি বলিনি, আমি বলিনি। আজকে তাদের বৌদিটাকে যখন তখন একটা তুরুপের তাসের মতন ইউজ ইউজ করে। হ্যাঁ, তাদের কি টাকার জন্য, রেভিনিউর জন্য। কিন্তু এটা দেখলো না যে একটা মেয়ে কত শখ করে শাড়ি পরেছে এবং কত শখ করে তারা যাবে, সে যাবে তার বাপের বাড়িতে, কত আনন্দ করে সে শাড়িটা পরেছে, সে মুহূর্তে সেটা দেখলো না। তাদের প্র্যাঙ্ক নিয়ে কথা, ইনকাম করতে তো হবে, বউ বেচে ইনকাম করতে হবে। একদিকে বউ বেচছে, একদিকে বৌদি বেচছে, হুম, বৌদিকে ননদ বেচছে, আর এদিকে তার ওই যে ভেড়াটা, তোতলাটা, হ্যাঁ, সে তার বউকে বেচছে। না বেচলে মোটা টাকা তো তাদের ঘরে আসবে না, তাই না? তাদের ঘরে আসবে না। আজকে অন্য বাড়ির মেয়েকে এনে কিন্তু আমরা মানে কখনো বলি না যে এটা আমার নিজের মেয়ে, কখনো কি বলি? অন্যের বাড়ির মেয়ে অন্যের বাড়ির মতনই হয়। আজকে এই দাদা আর বোন একত্রিত হয়ে এবং মা একত্রিত হয়ে বউটাকে এমনভাবে যে টর্চার, এটাকে তো টর্চারই বলে, তাই না? সবসময় শারীরিক টর্চার করলেই টর্চার হয় না, মেন্টালি টর্চারও বলা হয়। তো এই মেন্টালি টর্চার করে বউটাকে এখান থেকে তাড়ালো, এখান থেকে তাড়ালো। কিন্তু স্পিকটি নট, এরা স্পিকটি নটই থাকে। কিছুদিন আগে দেখোনি এই যে এই ময়দামণি সিমলা আর তার সাথে ওই নাটা শুয়োর, হ্যাঁ, কি বিচ্ছেদ তাদের, কি বিচ্ছেদ, মানুষের সামনে দেখাচ্ছে এমন বিচ্ছেদ, কিন্তু ভিতরে ভিতরে ইন্টু বিন্টু চিন্টু সমানে চালিয়ে গেছে। তো তাদের মানুষ যারা ভালোবাসে তারা কন্টিনিউ তাদেরকে কমেন্টস করে গেছে, এবং যখন নাকি আমি তাদেরকে নিয়ে ভিডিও করে মানুষের কাছে সত্যতা তুলে ধরছিলাম, তখন তাদের একেবারে মেন পয়েন্টে এমন ঘা লেগেছে যাতে আমাকে মুখ বন্ধ করার জন্য আমার চ্যানেলটাকে খেয়ে বসে আছে। কারণ তাদের এটাই অকাত। বড় চ্যানেল হতে পারে কিন্তু মনটা ওই ভাগাড়ের মতন নোংরাই নোংরাই থাকবে, তাই না? কারণ আসল কথা শুনতে কেউই পায় না, তো সেও পাচ্ছিল না, তা তাদের তার জন্য তারা এই কাজটা করেছে। তো অ্যাটলাস্ট কী হয়েছে, তখন দেখেছি তাদের ভিউজ, কারণ মানুষ যখন নাকি উত্তেজিত হয়ে কমেন্টস করা শুরু করেছে, তখন তারা যখন নাকি দেখছে এইবার তো আমাদের ভিউজটা কমে যাচ্ছে, এবার আমাদের ভিউজটা বাড়াতে হবে, চলো এরকম নাটক করে এরপর আমাদের ভিউজটা আবার বাড়াই, তারপরে না তারপর আবার বাড়িয়েছে। তো এবার বলবো তোমাদের ভিডিওর প্রথমে একটা কথা বলেছিলাম যে এই ফুলিকা আর এই টুটলের মধ্যে ডিভোর্স হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এদের মধ্যে ডিভোর্স হতে চলেছে, তবে এটা কিন্তু আমার কথা নয়, কারণ তাদের কমেন্ট বক্সেই অনেকে কমেন্টস করেছে যে এদের দুজনের ডিভোর্স হতে চলেছে। আর ভিউয়ার্সদের কথায় একটা কথা কি আছে জানো তো, যখন কিছুটা রটে তা কিছুটা ঘটেও বটে, তাই না? তো আমি বলবো আমার যত সম্ভব মনে হয় তাদের মধ্যে ডিভোর্স কোনোদিনও হবে না, কারণ তার নটাঙ্কি বা নটাঙ্কি করবে কি করে? এই তোতলাটা, হ্যাঁ মানে একটা বউ ভাগ্য করে পেয়েছে, এই ফুলিকার মতন একটা বউ ভালো ভাগ্যক্রমে পেয়েছে। তো এই ফুলিকাকে যদি হাতছাড়া করে ওই তোতলার কি হবে? এমনিতে তো মাথায় টাক পড়ছে, দুদিন পর আরও টাক পড়বে, তো আর কি হবে? তখন আর কিছু করার নেই, তখন আর থাকবেও না। তো বউকে তো বেচতে হবে, ওদের মধ্যে কোনো ডিভোর্স বা কিছু হবে না, কিন্তু ভবিষ্যতে কি হবে সেটা আমরা বলতে পারি না। কারণ যে যার ঘরে এরকম একটা অসভ্য মার্কা, নোংরা মার্কা ননদ থাকে, হ্যাঁ, এবং সব সময় দাদা দাদাকে পিনকানি দেয়, সেই ঘরে কি হতে পারে সেটা তোমরাই শুধু আন্দাজ করো, তোমরাই শুধু আন্দাজ করো, আর কিছুই নয়। আজকে একটা মেয়েকে আমরা বরাবরই দেখি যে মেয়েটা ঘরে কাজ বাজ, হ্যাঁ, কারণ এটা কিন্তু ওই নটাঙ্কি বাজ ময়দার মুখেই, ময়দা মামুনির মুখেই শুনেছিলাম যে ওর ঘর গুছিয়ে দেওয়া, ওর বিছনা গুছিয়ে দেওয়া, সমস্ত কাজ কিন্তু ও নিজে এর বৌদিকে দিয়ে করায়, কাপড় ঠাপড় কাচা সমস্তটা দিয়ে করায়। আজকে এমন নটাঙ্কি নটাঙ্কি বাজ যে একটা রান্না পর্যন্ত করতে পারে না, এত ধামড়ি মেয়ে ছেলে, এত ধামড়ি মেয়ে ছেলে না স্কুল লাইফে ভালো ছিল, স্কুল লাইফে তো টিসি দিয়ে দিয়েছিল, লজ্জাও করে না, স্কুল লাইফে টিসি দিয়ে দিয়েছিল, গার্জেন কল করেছিল, কারণ স্কুলে এরকম নটাঙ্কি নটাঙ্কি করতো, এই নটাঙ্কির জন্য স্কুল থেকে টিসি দিয়ে দিয়েছিল এবং গার্জেনকে ডাকা হয়েছিল, সেটা কি তোমরা জানো? তো সেই ময়দা মামুনি যখন নাকি মানে কি বলবো অরিজিনাল ফ্রেশটা নিয়ে যখন তার দেখলে দেখবে এক মাস আগে যেই ওদের লাস্ট প্র্যাঙ্কটা ছিল, যখন ক্যামেরাটা মুখের সামনে বনে নিয়ে এসে বলছে যে তোর মৌচাক ফাটিয়ে দেবো, মানে মুখের মধ্যে এমন একটা কি বলবো মানে ফুসকি উঠেছে, কত যে ফুসকি আছে সেটা তো মানুষের জানার বাকি নেই। ময়দা সবসময় মেখে থাকে, ময়দা মাখলে ক্যামেরার সামনে আসে না, নচেত আসে না, কারণ সে নিজেও জানে ময়দা ছাড়া আমাকে পুরোপুরি পেতনিটার মতো লাগে। হ্যাঁ দেখো এসছি বিনা কি বলবো মেকআপে যেমন তেমনই, ঠিক আছে, ভগবান যেমন তৈরি করেছে, তার জন্য এই যে ময়দা মেখে আসতে হবে তার কোনো মানে নেই, তার কোনো মানে নেই। আমি কারো রূপরস নিয়ে কথা বলছি না, বাট আজকে এই ময়দা মামুনি ক্যামেরাতে বিনা মেকআপে আসে না, তার জন্যই বলা হচ্ছে। আর সবসময় এর বৌদিকে অর্ডার দেওয়া, হ্যাঁ এর বৌদির সাথে যেভাবে মানে ক্যামেরার মধ্যেও হ্যাঁ এমন দেখায় যে বৌদির সাথে না কত মিল, আজকে বৌদির সাথে না কত মিল, সেটা বরাবরের জন্যই দেখায়, কিন্তু অ্যাকচুয়ালি কি মিল আছে কি নেই সেটা কিন্তু পুরোপুরি ফুটে হয়েছে। আজকে বৌদি বিনা, হুম আজকে কি দিচ্ছে টাইটেলে যে বোনের কাছে অনেক দিন বাদে বোনকে বলে বোনের কাছ থেকে এই প্রথম আমরা কি নিচ্ছি, আমরা পার্টি করছি, ওরা রেস্টুরেন্টে গেল খেতে, হ্যাঁ গো গ্রাসে গিলল, লজ্জাও করে না এই তোতলার, লজ্জাও করে না, তার বউটার সাথে ঝামেলা হয়েছে, বউটাকে না নিয়ে গিয়ে হ্যাঁ তার বোনের সাথে সে কি করছে, ফুর্তি করছে, তার বোনের সাথে ফুর্তি করছে, আর বোনও একেবারে নির্দ্বিধায় সেরকমই রয়েছে, কারণ বোনকে থোবড়া, বোনের থোবড়া দেখালেই তারপরেই তো মোটা টাকা আসে, কারণ বোনের থোবড়া আর বউয়ের থোবড়া না দেখালে এই তোতলার তো মানে কি বলবো ভিডিওর কিছুই নেই, ভিডিওতে কিছুই নেই, তাই না? এই বউয়ের জন্য আর এই বোনের জন্যই তো রয়েছে, তাই বউ গেলেও বউ পাওয়া যাবে, কিন্তু এরকম একটা পপুলারিটি বোন যদি খুইয়ে দিই বোন পাওয়া যাবে না, বুঝতে পারলে? তো এই বোনকে, বোনের যেই সেলিব্রেটটা করলো ওর বোন, তখন একবারও তাদের মনে পড়লো না যে আমার বউটাও না খেতে ভালোবাসে বা আমার বউটাও এনজয় করতে থাকলে, একবারও মনে পড়লো না, তাই না? আজকে তারা নিজেদের কন্টেন্ট করার জন্য তারা কতটা নিচে নামতে পারে, কতটা নিচে নামতে পারে। আজকে সত্যি কথা বলতে মেয়েটার জন্য সত্যি খারাপ লাগে, সত্যি মেয়েটা খুব ভালো, আমার আমার নিজের নলেজে আমি বললাম, কারণ ওদের দেখলে তো মনে হয়, মানুষকে দেখলেও কিন্তু বোঝা যায় যে ওদের বৌদিরা সত্যি খুব ভালো। কিন্তু এই বললাম ওই স্ট্রাইকের বয়স সবারই আছে, কারণ বিনা দোষে স্ট্রাইক দিলে কেউ কি সহ্য করতে পারবে? তাই তাদের নাম ছাড়াই বলতে হলো। আজকে ওই ওরা ভাগ্য করে না ওরকম একটা মেয়ে পেয়েছে। হ্যাঁ সত্যি গুণে রূপে সব দিক দিয়ে ভালো। এই ময়দামণির থেকে দেখতে তো হাজার গুণে সুন্দর, সত্যি সুন্দর, আমার তো স্পেশালি খুবই ভালো লাগে। কিন্তু এদের কপাল ভালো যে এরকম একটা বউ পেয়েছে, এরকম একটা বউ পেয়েছে। আজকে কিভাবে মেয়েটা যখন নাকি বাপের বাড়িতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল, সেই মেয়েটাকে তোমরাই বলো তোমরা সহ্য করতে পারবে? কমেন্ট সেকশনটা দেখো কেমন জুতোর বাড়ি পড়েছে, তাহলে এদের লজ্জা নেই, এদের কোনো লজ্জা নেই, লজ্জা থাকবেও না, এদের কোনো লজ্জা থাকবেও না। এদের শুধু মোটা টাকা ইনকাম করতে পারলেই আসলো, ঘরে আসতে পারলেই হলো, আদার্স আর কিছু চাই না। এদের মান সম্মান বলে কিছু আছে নাকি? কিচ্ছু নেই। বউয়ের সামনে রাস্তা দিয়ে একটা বউ যাচ্ছিল, বউটা দেখতে দেখতে আছে, বউয়ের সাথে মানে উঠোনের মধ্যে ছ্যাবলামি করছে, বউয়ের সাথে উঠোনে ছ্যাবলামি করছে, চলো এই ভিজা কাপড়ই দিয়ে আসি। কেমন অসভ্য এবং অভদ্র ইতর শ্রেণীর হলে এই ধরনের কথা বলতে পারে যে বউয়ের সম্মানও তার কাছে কোনো মূল্য রাখে না, বউকে ভেজা শাড়ি পরেই বাপের বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। মানে কতটা ইতর জানোয়ার হলে এরকম বলতে পারে। নিজের বউয়ের সম্মান যেখানে রাখতে পারে না, সেখানে অন্য মেয়ের সম্মান কি করে রাখবে, তাই নয় কি? তো এখানে শুধুমাত্র তাদের বৌদিকে তুরুপের তাস হিসেবে তারা ব্যবহার করে, তুরুপের তাস। কখনো তার বৌদি ঘুমিয়ে আছে, তার বৌদি মুখের মধ্যে ড্রয়িং করে দেওয়া, মুখের মধ্যে ইজিবিজি এঁকে দেওয়া, এইটা একটা প্র্যাঙ্ক করে। ওর বৌদিটাকে শুধুমাত্র বললাম না একটা তুরুপের তাস হিসেবে ব্যবহার করছে তারা দুজনেই, এই বোন আর এই দাদা দুজনেই সমান, দুজনেই সমান। আর দুদিন পর পর এরা নাটক দেখাবে। হুম, আজকে এরা আজকে তোমরা কি ভাবছো আজকে এই যে নাটা শুয়োর, কিছুদিন আগে এই কি বলবো ওই মদা মামুনির একটা ইন্টারভিউ হয়েছিল। হ্যাঁ, সেই ইন্টারভিউতে সে বলেছিল মানুষ আমাকে খারাপ কথা বললে আমার সত্যি খুব কষ্ট হয়, তুমি নোংরামি তোমার নষ্টামি দেখাবা তখন তোমার কষ্ট হয় না, তাই না? তখন কষ্ট হয় না। এই একটা নাটা শুয়োর আছে, তার বোনটা আছে, হ্যাঁ ড্রেস ছোট করতে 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 কতগুলো ছেলের সাথে এমন নোংরামি করবে, সারাক্ষণ ঘরের মধ্যে ভাই পাতিয়ে রেখেছে, কখনো কাউকে দাদা পাতিয়ে রেখেছে, কখনো কাউকে বন্ধু পাতিয়ে রেখেছে, চারিদিকে শুধু ছেলের মানে খেলা, যেটাকে বলতে পারো, চারিদিকে শুধু ছেলেদের খেলা। হ্যাঁ, তার বোন তো ছেলে ছাড়া চলতেই পারে না, গার্ড হিসাবে ছেলেদের রেখে দিয়েছে ওই একটা নাটা শুয়োর। আর নাটা শুয়োর এদিকে কি করে, এদিকে মানে মানুষকে, মানুষের কোনো কথায় তারা উত্তর দেয় না, তারা নিজেদের কোনো সেলিব্রিটি ভাবে, সেলিব্রিটি বুঝতে পারছো, সেলিব্রিটি ভাবে। এই যে এত এত দর্শকরা তাদের প্রশ্ন করে, কোনো অ্যান্সার দেয় কি, তাদের কোনো পাত্তা দেয় কি? তাদের পাত্তা দেওয়ার কথা মনেই তাদের থাকে না। কিন্তু তারাই দেখো তাদেরকে দিনের পর দিন ভিউজ দিয়ে যাচ্ছে, আর তাদের পয়সায় খাচ্ছে ধাচ্ছে ঘুরছে, আর মানে স্টাইল দেখাচ্ছে, সমস্ত কিছু করছে। একটা লিপস্টিক কিনলেও তাদের পয়সাই কিনছে, তারা ভিউজ দিচ্ছে বলে সেটা দিয়ে ইনকাম করেই কিনছে, কিন্তু তাদের তাদের দাম তাদের কাছে পায়ের জুতোর সমান, পায়ের জুতো সমান, তারা পায়ে পায়ের জুতোর তলায় রেখে দিয়েছে। আজকে এত প্রশ্ন মানুষে করছে যে তোমাদের দুজনে কি হয়েছে, কেন এই ফুলিকাকে দেখা যায় না, এত প্রশ্ন মানুষে করছে, কিন্তু তাদের কোনো প্রত্যুত্তর বা তাদের কোনো উত্তর আছে? নেই, থাকবেও না, পারবেও না দিতে। কারণ তারা নিজেরাও জানে তারা কোন মানে গোষ্ঠী থেকে এবং কোন গাটার থেকে উঠে এসছে। তারা এখন প্রশ্নের অ্যান্সার দেওয়া যাবে না, কারণ এরপরে হট করে যখন এই যে আমি বউ নিয়ে এসেছি এরকম করে যখনই দেখাবে তখন আবার হু হু করে আবার বাড়বে ভিউজ, বুঝতে পারছো? এরা এইভাবেই নটাঙ্কি করেই যাবে, এইভাবে নটাঙ্কি করেই এরা যাবে। কারণ কতদিন মানুষ কতদিন খাবে এইসব মানে ন্যাকামি মার্কা জিনিস, আর কতদিন খাবে? হুম, আর আমি বুঝি না এই এদেরকে মানুষ তাও দেখতে চায়, তাও এদেরকে মানুষ দেখতে চায়, বিশ্বাস করবে না, টলারেট করতে পারি না এদের নাটক নাটকগুলো। আজকে আমি আম মাখা খেলাম, বাস, বাড়িতে মানে আর কেউ কোনোদিন আম মাখা খায় না, আম মাখা করলো, খেলো, বাস, দেখিয়ে দিল লাখ লাখ ভিউজ। সত্যি এদের মানে যেটাই করবে সেটাই মানুষের দেখবে। আসলে কি বলতো, এরাই এই মানুষেরাই না এদেরকে ওপরে তুলে দিয়েছে। যখন এদেরকে না ধপ করে নিচে ফেলবে তখন বুঝতে পারবে, তখন এরাই বুঝতে পারবে সত্যি কোথায় আমাদের মানুষ তুলেছিল। হ্যাঁ, আজকে আমরা কোথায় নেমে এসেছি, আমাদের অকাতটা আমাদের ওইখানেই ছিল, কিন্তু আমরা মানুষের এই ভালোবাসাটাকে বুঝিনি। আজকে মানুষের ভালোবাসাটাকে বুঝিনি। আজকে হাজার হাজার মানুষ তাদেরকে কমেন্টসে কমেন্টস করলে তারা অ্যান্সার দিতে প্রয়োজন মনে করে না, অ্যান্সার দিতে প্রয়োজন মনে করে না। তারা মানুষকে মানুষ বলেই ভাবে না, অ্যান্সার দেবে কি, তাই না? মানুষকে মানুষ বলেই ভাবে না। আজকে আমি একটা কথা ভাবি যে জীবনে কি শুধুমাত্র টাকাটাই মানুষের সবথেকে বড় একটা জিনিস? আমি মনে করি আমার সম্মান যদি না থাকে তাহলে আমার টাকা দিয়ে আমি কী করব। আমার সম্মান যদি না থাকে আমি টাকা দিয়ে কী করব। আজকে একটা উপযুক্ত মেয়ে আজকে যাচ্ছে কিসের সাথে, একটা উপযুক্ত ছেলের সাথে, দিনের পর দিন রাতের পর রাত বাইরে থাকছে, কিন্তু তাদের মানে প্যারেন্টসদের আমি শাসনটা দেখি, তাদের প্যারেন্টসদের কোনো শাসনই নেই। কারণ মোটা টাকা আসছে আর কি আর কি, হুম, তাদের মা সবসময় দেখি ফেল ফেলিয়ে হেসে যাচ্ছে। হ্যাঁ, দুটো বাড়িরই এক সমান, মানে মানুষের টাকা হলেই যে মানুষের অধঃপতন কোথায় যায় এদের না দেখলে সত্যি জানা যায় না, এদের না দেখলে সত্যি চেনা যায় না। একদিকে যখন তারা খেতে পারতো না, পড়তে পারতো না, তখন মানুষের কাছে হাত জোর করে যখন দর্শকদের কাছে তোমরা ভিডিও দেখো, তোমাদের কোন কানকার দিলে কি ভিডিও হবে না হবে সমস্তটা করতো, কিন্তু যখন মানুষ তাদের ওপরে তুলে দিয়েছে তখন মানুষকে জুতো তলায় রেখে তাদের নোংরামিগুলো কিন্তু শুধুমাত্র শো করে যাচ্ছে। কখনো শর্ট ড্রেস, কখনো নোংরামি করে, কখনো ছেলেদের সাথে রাত কাটিয়ে, এরকম করে তারা নোংরামি করে উপার্জন করে যাচ্ছে। সত্যি সমাজটা কোথায় গিয়ে ঠেকেছে, তাই না? আর তাদের প্যারেন্টসরা ও ঘরে বসে আছে, মেয়ে তো রোজগার করে আনবে, সেই হেনতেন প্রকারণেই হোক। আজকে পারবে অন্য একটা বউকে, আজকে পারবে ফুলিকাকে অন্য কোনো ছেলের সাথে ঘুরতে দিতে পারবে কি তারা? পারবে না, পারবে না, কদাচিতই পারবে না। কারণ বা এরকমই পারবে কি যে এই যে এই মেয়েটা যদি কোনো ছেলের সাথে গল্প করে বা কথা বলে, পারবে? পারবে না, কারণ সে হচ্ছে অন্য বাড়ির বউ আর এ হচ্ছে মেয়ে। হ্যাঁ, এরকম মেয়ে যতদিন থাকবে না এই বাড়িতে ততদিন কোনো কারোর সাথে তাদের সম্পর্ক ভালো হবে না। আর এই ননদ যতদিন এখানে বেশি দিন থাকলে না, এই ফুলিকা কেন কোনো মেয়েই বাড়িতে টিকতে পারবে না, কোনো মেয়েই পারবে না। আজকে ও দাদাকে তো বলতে পারতো যে টাকাটা টাকাটাই কি তোর মেন, এখন যাচ্ছে আমার বৌদি, এখন এই এই মুহূর্তে এই প্র্যাঙ্কটা না করলেই কি নয়, এই প্র্যাঙ্কটা করিস না, বলতে তো পারতো, কিন্তু না, কিন্তু না, এই দাদা আর এই এই বোনের টাকার এতটা লোভ, টাকার টাকার এতটা পিচাস যে একটা যাওয়ার সুন্দর মুহূর্তে তার বৌদিকে এইভাবে ভিজিয়ে দিল। কোনো মেয়ে টলারেট করতে পারবে? আমি হলে তো পারতাম না, তাই নাকি? আর এত মানুষ ওদেরকে প্রশ্ন করে যাচ্ছে এবং এত মানুষ ওদের বলে যাচ্ছে, কারোর কোনো পাত্তা কি তোয়াক্কাও তারা দিচ্ছে না, তোয়াক্কাও তারা দিচ্ছে না। এই জন্য তো তোদের ভিউজ অত নিচে গিয়ে ঠেকেছে। হ্যাঁ, এখন তোরা এসব দেখাবি শুধুমাত্র ওই ফুলিকার জন্য মানুষ তোদের কমেন্টস করতে চায়, তোদের কমেন্টস করতে চায়। তোরা দেখিস না তোদের এই ছাড়া, এই নোংরা ছাড়া তোদের চ্যানেল কোথায় গিয়ে ঠেকে, কোথায় গিয়ে তোদের চ্যানেল ঠেকে, বুঝতে পারছিস? আজকে ভাবো তো, যদি এই ময়দামণির সাথে যদি নাটাসুরের বিয়ে না হয় তাহলে কি হবে, কি হবে? কারণ বলে না রাখা পালে বাঘ এসেছে, পালে বাঘ এসেছে, কোন দিন দেখবে একসময় সত্যি বাঘ আসলো না, মানুষকেও বিশ্বাস করলো না, এবং তাদের মধ্যে যদি ছাড়াছাড়ি হয়ে যায়, এরা না এরকমই নিজেদের সেলিব্রিটি ভাবে না, তাই নিজেদের সেলিব্রিটি ভাবতে গিয়ে নিজেদের মানে সমস্ত কিছুই তারা হারিয়ে ফেলেছে। তাদের কাছে মান সম্মান বলে কিছু না, তাদের কাছে বেশি প্রেফার করে পয়সাটা, বুঝতে পারলে? তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।